Hey guys, welcome and welcome back to my channel, it's Tuhina. আজ চলে আসলাম দাদার বিয়ের গায়ে হলুদ পর্ব নিয়ে। চলো আজকে কি কি করলাম তোমরা ভিডিওটা দেখে নাও আর এনজয় নাও। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ওকে?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।